গতকালকের একটু মাংস তরকারি ছিল, ওর ভিতরেই চাল ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এই দেখো কত সুন্দর আমার খিচুড়ি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই দেখো আমার খিচুড়িটা কত সুন্দর রান্না হয়ে গেছে। অল্প একটু মাংস ছিল, মশলা ছিল, তার সাথে একটু হলুদ আর মরিচ দিয়ে একদম চালটা ভুনে বসিয়ে দিয়েছিলাম, পারফেক্ট হয়েছে। এখন ডিম, আমরা মানুষ তিনজন, সাহেব আবার যে দেশি মুরগির ডিম খায়, দেখো ছোট্ট ডিমটা তার জন্যই, আর বড় দুইটা ডিম আমাদের দুজনের জন্য, আমার জন্য আর ছেলের তসিফের জন্য। বাস এই তো, ওরা তো ঘুমিয়ে আছে, আর আমি আমার জন্য বেড়ে নিয়েছি, কারণ আমার ক্ষুধা লেগে গেছে। আমি সেই সকালে উঠেছি রান্না করে, একদম রান্না করলেই আমার ক্ষুধা লেগে যায়। বিশেষ করে যেদিন আমি খিচুড়ি রান্না করি সেই দিন তো আমার ক্ষুধা লাগবেই সবার আগে, মানে খেতে হবে আর কি। আর এই যে আমার আচারটা, আমের আচার, তোমাদের সাথে কিন্তু এটা শেয়ার করেছিলাম। আমি এটার মধ্যে বোম্বাই মরিচ দিয়ে আচার বানিয়েছি। এই আচারটা এত বোম্বাই মরিচের স্মেল আসে, এত খেতে মজা। সাথে তো আমি একটু ঘি দিয়ে নিয়েছিলাম ওপরে, দুইটার গ্রানে একদম মোমো করছিল। আর আমার ক্ষুধাটা মনে হয় আরও 2 থেকে 3 ডিগ্রি বেড়ে গিয়েছিল। আমি তো একদম খাবার বেড়ে নিয়ে আর এইরকম আচারটা দিয়ে মেখে মেখে নিচ্ছিলাম। আমের আচারটা এত নরম আর সফট হয়েছে, খেতে একদম খুব ভালো লাগছিল। কার কার তোমাদের এরকম খিচুড়ি খেতে ভালো লাগে এই বর্ষায়? এই যে দেখো আমার মরিচের, বোম্বাই মরিচের দেখো কীরকম লাল লাল মরিচ দেখা যাচ্ছে, আর খেতেও মজা। খাওয়া দাওয়া শেষ, রান্না শুরু। রান্না শুরুর আগে আমার হেল্পিং হ্যান্ড এসেছে, ওকে দিয়ে কিছু রুটি বানিয়ে রাখবো আর কি। রুটি রেখে দিব, আজকে তো আর বানাবো না, আজকে তো সকালে নাস্তায় খিচুড়ি রান্না করেছি। আগামী দিনগুলো রুটি একদম সংরক্ষণ করে রেখে দিব, বানানোর পরে শুধু সেকে সেকে আমরা খাওয়া দাওয়া করব। তো রুটির আটাটা আমি একদম একটু মানে অল্প লবণ দিয়ে একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, বাস হয়ে যাওয়াতে আটাটা ভালো করে গুলিয়ে নেয়, এরকম ছোট ছোট গুল্লা বানিয়ে বাস এখন শুধু বেলা। আমার যে হেল্পিং হ্যান্ড, ও কিন্তু সুন্দর রুটি বেলে, ভালোই বেলে আর কি, আমার মতোই বেলে আর কি সুন্দর করে। এর জন্য ওকে দিয়েই বেলাই, সুন্দর করে বানাতে পারে। আর রুটিগুলো একদম এত সফট হয়, যেহেতু লাল আটার রুটি খাই আমরা এখন, ভালোই লাগে খেতে, খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি। এখন এত বছর সাদা রুটি খেয়েছি, এখন যেই জানতে পারলাম সবাই লাল আটাই খাচ্ছে, তা আমরাও সাথে আর বাদ যাবো কেন, একদম শুরু করে দিয়েছি। আর এই যে এইখানে চিচিঙ্গা আলু দিয়ে একটা ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। দিয়ে এই যে আলু আর চিচিঙ্গা একসাথে কেটে নিয়েছি। এভাবে একটু ভাজা ভাজা করলে হয় কি, ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার রুটিতে পরের দিন সকালে দেখা যায় রুটির সাথেও খাওয়া যায়। এর জন্য এক কাজে দুই কাজ হয়। আমি তো রেডি করে রাখি। আর রান্না করব রুই মাছ, সেটাও ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রুই মাছটা কিভাবে রান্না করব সেটাই হলো কথা। যাক ভাজিটা হয়ে যাক, তারপরে এই মাছটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে বসিয়ে।